জিপিএসের সিগন্যাল চলে গেছে প্রায় বিশ মাইল আগে। এখন শুধু ইঞ্জিনের একটানা গুঞ্জন আর অ্যারিজোনার মরুভূমির বুক চিরে চলে যাওয়া রুট সিক্সটি সিক্সের অন্তহীন রাস্তা। ঘড়িতে রাত আড়াইটা। লিয়াম তার ভাড়ায় নেওয়া ফোর্ড গাড়িটির স্টিয়ারিং হুইলটা শক্ত করে ধরে রেখেছিল। শিকাগো থেকে লস অ্যাঞ্জেলেস এই দীর্ঘ রোড ট্রিপটা এখন ক্লান্তির দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বাইরের মরুভূমি যেন ঘন কালো কালির সমুদ্র, যা ভেদ করতে পারছে কেবল তার গাড়ির হেডলাইটের ম্লান আলো। সে রেডিওর ডায়ালটা ঘোরালো, একটু গান বা নিছক নয়েজ। নীরবতা ভাঙার জন্য যা হোক কিছু একটা দরকার। থামবে না। স্পিকার থেকে একটা ফিস ফিস শব্দ ভেসে এলো। লিয়াম জমে গেল। সে ভলিউম বাড়াল, শুধু ঝিরঝির শব্দ। সে মাথা নাড়ল, ঘুমের অভাব, সে নিজেকে বোঝাল। হঠাৎ হেডলাইটের আলোয় রাস্তার পাশে কিছু একটা চোখে পড়ল। একজন মানুষ, পরনে বাদামি রঙের ইউনিফর্ম, একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, যেন হাইওয়ে পুলিশ। লিয়াম গতি কমানোর কথা ভাবল, কিন্তু তার মস্তিষ্কের বিপদ সংকেত তীব্রভাবে বেজে উঠল। গাড়িটা কাছে আসতেই লিয়াম ওই পুলিশের মুখটা দেখতে পেল। মুখটা একদম মসৃণ, চোখ নেই, নাক নেই, শুধু মুখের জায়গায় একটা চওড়া প্রসারিত ফাটল। লিয়াম অ্যাক্সেলারেটরে চাপ দিল। ইঞ্জিনের গর্জনের সাথে সে মূর্তিটাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। তার হৃৎপিণ্ডটা পাঁজরের ভেতর আটকা পড়া পাখির মতো লাফাচ্ছিল। সে রিয়ার ভিউ মিরর বা পেছনের আয়নায় তাকাল। পেছনের রাস্তা ফাঁকা, শুধু অন্ধকারের বুকে তার গাড়ির লাল টেল লাইটের আভা। শান্ত হও, লিয়াম বিড়বিড় করে বলল, সব মনের ভুল। দশ মিনিট কেটে গেল। তার শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক হতে শুরু করেছে। ঠিক তখনই সে আবার ওটা দেখল। অনেকটা সামনে রাস্তার পাশে একজোড়া হেডলাইট জ্বলছে। কাছে আসতেই সে দেখল একটা গাড়ি, ঠিক তার ফোর্ড গাড়িটার মতো দেখতে। চালকের দরজাটা খোলা। লিয়াম অনিচ্ছা সত্ত্বেও গতি কমাল। নকল গাড়িটা পার হওয়ার সময় সে ভেতরে উঁকি দিল। চালকের আসন খালি, কিন্তু পেছনের সিটের জানালায় কাঁচের সাথে লেপ্টে আছে একটা মুখ। ওটা তার নিজের মুখ, যন্ত্রণায় চিৎকার করছে। ভয় হিম শীতল ও তীক্ষ্ণ হয়ে তার বুকে বিঁধল। সে অ্যাক্সেলারেটরে চাপ দিয়ে গাড়ির গতি নব্বই, তারপর একশো মাইলে তুলে দিল। মরুভূমিটা যেন ভয়ের এক সুড়ঙ্গে পরিণত হল। রিং রিং, গাড়ির ব্লুটুথের সাথে যুক্ত তার ফোনটা জ্বলে উঠল। কলার আইডি মা। সে হাঁপাতে হাঁপাতে রিসিভ বোতামে চাপ দিল। মা, মা, আমি খুব ভয় পাচ্ছি, মনে হচ্ছে কেউ আমাকে অনুসরণ করছে।
লিয়াম, বাবা, তুমি অফিসারের জন্য থামলে না কেন? তার মায়ের কণ্ঠস্বর ভেসে এলো, খুব মিষ্টি কিন্তু যান্ত্রিক, যেন অডিওটা উল্টো করে চালিয়ে আবার সোজা করা হয়েছে। সে শুধু তোমার লাইসেন্সটা দেখতে চায়, লিয়াম। গাড়িটা সাইড করো, দরজাটা খোলো। না! লিয়াম চিৎকার করে ফোনটা ড্যাশবোর্ড থেকে ছিঁড়ে পাশের সিটে ছুঁড়ে মারল। হঠাৎ গাড়ির ইঞ্জিনটা কেঁপে উঠল। ড্যাশবোর্ডের আলোগুলো দপদপ করে নিভে গেল। জনমানবহীন মরুভূমির মাঝখানে গাড়িটা নিঃশব্দে থেমে গেল। মরুভূমির নিঃশব্দতা আবার ফিরে এলো, আগের চেয়েও ভারী হয়ে। টুক টুক টুক। চালকের দিকের জানালায় মৃদু টোকা। লিয়াম ধীরে ধীরে মাথা ঘোরাল। সেখানে দাঁড়িয়ে আছে সেই বাদামি ইউনিফর্ম। সেই জিনিসটা নিচু হয়ে জানালার কাছে তার মসৃণ বৈশিষ্ট্যহীন মুখটা চেপে ধরল। মুখের ফাটলটা ধীরে ধীরে খুলে গিয়ে বেরিয়ে এলো সূচের মতো ধারালো দাঁতের সারি। সে কথা বলল, কিন্তু বাইরে থেকে নয়, মৃত গাড়ির স্পিকার দিয়ে। লাইসেন্স এবং রেজিস্ট্রেশন প্লিজ। অ্যারিজোনার মরুভূমির সেই রাতে শেষবারের মতো যা শুনেছিল তা হল কাঁচ ভেঙে চুরমার হওয়ার শব্দ।
গল্পটা এখানেই শেষ, কিন্তু ভয়টা থেকে যাবে। যদি এই ভয়ঙ্কর যাত্রার সঙ্গী হতে চান, তবে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন। আর মনে রাখবেন, আজ রাতে খাটের নিচে উকি দেবেন না।